সৌরে বাবু, এতে কত টাকা আছে?
টাকা দিলাম তাতেও হলো না, আবার জানতে চাইছে কত টাকা। অবশ্য এর চেয়ে বেশি ওর কাছে কি এক্সপেক্ট করব, ওরা তো টাকাটাই বোঝে। চলো তোমাকে ছেড়ে দিয়ে আসি।
কেন?
কেন মানে? এত রাতে কি আমি তোমাকে একা একা ছেড়ে দেবো নাকি?
এই শ্যামপুকুরের গাছপালা, আকাশ বাতাস, পশু পাখি, এরা সবাই আমার সঙ্গী। এখানে আমি একা নই, আমি চলে যেতে পারবো।
সে আমি জানি তুমি অনেক কিছুই পারবে, কিন্তু আমার ডিউটিটুকু আমি করব। চলো চলে এসো। এখান থেকে তোমার মা বাড়ি তো কাছে, আশা করি এটুকু রাস্তা তুমি একাই চলে যেতে পারবে।
হুম।
তুমি যাও, আমি লজে যাই। পার্বতী, এ টাকাটা রাখো। আমি বলেছিলাম তোমার দায়িত্ব নেব। এ টাকাটা দিয়ে আমি তোমার বিরাট কিছু উপকার করছি না, এটা তোমার প্রাপ্য টাকা, হকের টাকা।
হকের টাকা?
হুম। তুমি আমাদের বাড়িতে অনেক খেটেছো, অনেক কাজ করেছো, এমনকি আমার আর পারোর বিয়েতেও তুমি প্রচুর খাটাখাটনি করেছো। শহরে এরকম কাজ করলে এরকমই পারিশ্রমিক দেওয়া হয়। এটা তোমার হার্ড এন্ড মানি, হকের টাকা। টাকাটা রাখো, মন দিয়ে পড়াশুনো করো। আমি আসি।
সৌরে বাবু, এতে কত টাকা আছে?
টাকা দিলাম তাতেও হলো না, আবার জানতে চাইছে কত টাকা। অবশ্য এর চেয়ে বেশি ওর কাছে কি এক্সপেক্ট করব, ওরা তো টাকাটাই বোঝে। অনেক টাকাই আছে, 50,000। আমি কম দিয়েছি ভেবো না।
যদি তোমার আরো টাকা লাগে আমাকে জানিও, আমি পাঠিয়ে দেব। আমার হিসেবে কোনো গোলমাল হবে না।
আমি কি এমন করেছি শহুরেবাবু যার জন্য আপনি আমাকে এত টাকা দিচ্ছেন?
কেন? অনেক কাজ করেছো আমাদের বাড়িতে, তুমি রান্না বান্না করেছো, ঘরের কাজ করেছো, বাসন মেজেছো, এমনকি বাড়িতে যখন যার যেটা দরকার হয়েছে তোমাকে বলেছে, তুমি সেটা এনে দিয়েছো।